আর আমার বিশেষ করে দুজন আসলে কিন্তু এই জায়গাটা বেশ ভালো লাগবে। দুটো লেবু দিয়েছে, একটার সাথে একটা ফ্রি, প্লাস লঙ্কা, মানে আমি এখানে ডাবল বোনাস পেয়ে গেছি।
তো এই হচ্ছে ভেটকি পাতুরি, এটা কিন্তু লাউ পাতায় মোড়া, কলা পাতায় কিন্তু মোড়া নেই। যে চিকেন আর মাটনটা হয়তো আরেক পিস করে বাড়ালে হয়তো ভালো হতো। Hello everyone, welcome back.
Hello everyone, welcome back welcome back to our new video. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো।
আর সুস্থ আছো।
তো আজ আমরা আছি সাউথ কলকাতাতে, আর সামনেই আসছে নববর্ষ, সেই উপলক্ষে ভাবলাম অনেকদিন ধরে তোমাদের থালি দেখাচ্ছি না, তাই একটা দারুণ থালি দেখানো যাক
যেই থালিতে তোমরা চিকেন, মাটন, ভেটকি এবং চিংড়ি সহ প্রায় দশ রকমের আইটেম পেতে চলেছো। তাহলে দেরি কিসের, এই দারুণ বাঙালি থালির খোঁজটা দেওয়া যাক।
আর ভিডিওটাকে শুরু করা যাক।
আর ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা,
লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছো এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নতুন নতুন খোঁজ আসছে।
আর বাই the way যারা আমাদেরকে চেনো না, নতুন দেখছো, আমি হলাম বিশ্বজিৎ and you are watching so তো ফাইনালি চলে এসেছি আমরা আজকে আমাদের লোকেশানে।
আমি Sonali, the Bong Crunchy. So let's get started.
আর আজকের আমাদের লোকেশান হচ্ছে Usha restaurant. হ্যাঁ, দেখতে পাচ্ছ আমার সামনেই রয়েছে Usha restaurant. এখানেই কিন্তু পাওয়া যাচ্ছে মাত্র টু নাইনটি নাইনে একটা দারুণ বাঙালি থালি। আচ্ছা, তো রেস্টুরেন্টে যাওয়ার আগে তোমাদের অ্যাড্রেসটা আমি একটু বুঝিয়ে দিতে চাই, তোমরা কী করে আসবে। আমি যে রাস্তাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রাসবিহারী অ্যাভিনিউ, আর এদিকে হচ্ছে তোমাদের কালীঘাট মেট্রো স্টেশন, আর এদিকে সোজা যাচ্ছে হচ্ছে গড়িয়াহাট ক্রসিং। তো তোমরা কালীঘাট মেট্রো থেকে বেরিয়ে গড়িয়াহাট ক্রসিংয়ে যাওয়ার থেকে যাওয়ার দিকে তোমরা কোনো রকম অটো ধরবে, ধরে তোমরা নামবে হচ্ছে একদম ফর্টিস হসপিটালের সামনে। এই সামনে হচ্ছে ফর্টিস হসপিটাল, আর এই হচ্ছে এই ক্রসিং থেকে সামনে দেখো রয়েছে জুগলস মিষ্টির দোকান। এই গলি দিয়ে সোজা চলে যাবে। এদিকে হচ্ছে জুগলসের মিষ্টির দোকানটা, এখান থেকে সোজা চলে আসলে তোমরা পাবে হচ্ছে এই চার মাথার মোড়। এখান থেকে তোমরা বাঁ দিকে নেবে, লেফট, মানে সামনে তোমাদের পড়বে কারিমস, কারিমস একটা কাউন্টার আছে, তার সামনে থেকে বাঁদিক লেফট নিলেই কিন্তু তোমরা সামনে পাবে কোরাল। এই রাস্তা দিয়ে একদম স্ট্রেট আসবে, জাস্ট পাঁচ মিনিটও না, পাঁচ মিনিটের কম হাঁটা পথ হেঁটে আসলে সামনে দেখতে পাবে রয়েছে কোরাল। কোরাল বলে একটা কাউন্টার রয়েছে, তার ঠিক সামনেই দেখবে এখানে একটা তিন মাথা মোড় এবং ডান দিকে একটা গলি ঢুকে আছে। এই গলি ঢুকে গেলে একটুখানি গেলেই তোমরা পেয়ে যাবে Usha restaurant.
তো চলে এসেছি উষা রেস্টুরেন্টের ভেতরে, আর অ্যাম্বিয়েন্স কিন্তু বেশ ভালোই আছে, অনেক সিটিং ক্যাপাবিলিটি আছে। আর আমার বিশেষ করে দুজন আসলে কিন্তু এই জায়গাটা বেশ ভালো লাগবে। সকালেও তো ভালো লাগছে, আর রাত্রিবেলায় এই লাইটগুলো জ্বলবে, বেশ ভালো একটা থালি আমরা এখানে খেতে চলে এসেছি। আর ওভারঅল এতক্ষণে আমাদের বেশ ভালোই লাগছে। তো চলো অর্ডার দিয়ে দিয়েছি, সেটা আসুক তারপরে তোমাদের দেখাচ্ছি।
তো চলে এসেছে আমাদের দশ রকমের আইটেম দিয়ে টু নাইনটি নাইনের থালি। তো এই হচ্ছে পুরো থালিটা। তো থালিতে ভেজ নন ভেজ দুটোই আছে। তো আমি তোমাদের ভেজ পোর্শনটা দেখাচ্ছি, যেহেতু আমরা দুজনেই এসেছি তাই আমি ভেজ দেখাবো, ও তোমাদের নন ভেজটা দেখাবে। এছাড়াও ড্রিঙ্কস হিসাবে কিন্তু এই থালিতে তোমরা কিছু পাচ্ছ না, আলাদা আমরা আলাকার্ট থেকে এখানে আম পান্না শরবত নিয়েছি। তো চলো প্রথমে ভেজে কি কি আছে তোমাদের দেখাই। তো প্রথমেই বাসমতি চালের রাইস আমরা দেখছি, তার সাথে তোমরা এখানে পাঁপড় ভাজা তো চাটনির জন্য দিয়েছে, এছাড়া ঝুড়ি ঝুড়ি আলু ভাজা রয়েছে, দেখো বাদাম সমেত লঙ্কা লেবু রয়েছে, লেবুর সাথে এখানে তোমরা বেগুনি পাবে, এরকম পুচকু সাইজের বেগুনি পাবে। আর এখানে ভাজা মুগের ডাল দেখো। তো যেহেতু ভেজটা ট্রাই করছি প্রথমেই ডাল দিয়ে শুরু হোক। এই একটা জিনিস দেখো, আমাকে এখানে কিন্তু হয়তো ভুল করে দুটো লেবু দিয়েছে, একটার সাথে একটা ফ্রি প্লাস লঙ্কা, মানে আমি এখানে ডাবল বোনাস পেয়ে গেছি। হয়তো মিস্টেকলি হয়ে গেছে ভুল করে, বাট আমার ভালো লাগছে এখানে এসে ডাবল বোনাস। তো ঠিক আছে, এর সাথে ভাতের সাথে আমি এখন ডালটা মেশাই। ডালটা বেশ ঘন এবং কড়াইশুঁটি রয়েছে, তো ডালটা এখানে ঢালা যাক। আর ডালের সাথে এখানে ভেজ অফ the day আছে। তো আজকে পাঁচ মেশালি সবজি রয়েছে। তো এখানে আমি ডাটা দেখতে পাচ্ছি, তুলে নিচ্ছি। ডাটা পটল সব বেগুন দিয়ে পাঁচ মেশালি পোস্ত দিয়ে করেছে। এই যে তোমরা পাঁচ মেশালি সবজিটা দেখছো, আজকের জন্য কিন্তু এটা দিয়েছে। এটা যেহেতু ভেজ অফ the day, আজকে এটা পাচ্ছি, অন্যদিন হয়তো তোমরা আলুর দম বা আলু পোস্ত যেই দিন যেরকম থাকবে সবজি অ্যাভেলেবেল থাকবে সেদিন সেরকম দেবে। তো চলো এই ভর দুপুরে ডালের সাথে সবজি পাঁচ মেশালি মিশিয়ে লেবু দিয়ে মাখিয়ে খাওয়া যাক। আর ডবল লেবু যখন পেয়েই গেছি তখন সেটাকে ইউটিলাইজ করবো না। ডাল ভাত সবজি দিয়ে কার ভালো লাগে না, তো ভালোই করেছে, মোটামুটি ঠিক আছে। একটু সবজি দিয়ে ট্রাই করছি, পোস্ত দিয়ে করেছে ভাতের সাথে মাখিয়ে, বেশ ভালো। সবজিটা বেশ ভালোই আছে, ঠিকঠাকই আছে। আর সাথে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। ডাল ভাত খেতে খেতে এই যে বেগুনি, বেশ বাইরেটা ক্রিস্পি আছে, বেশ মচমচ। তো এই ছিল ভেজে, ভেজ ঠিকঠাকই লেগেছে, বাট আমরা এখানে কিন্তু নন ভেজ ট্রাই করতে এসেছি এই দামে। তো ভেজ তো ঠিকঠাকই আছে। তো চলো এবার নন ভেজ দেখাই তোমাদের।
ওকে, তো ম্যাডাম তোমাদেরকে এতক্ষণ ভেজ দেখাচ্ছিল, তো এবার চলে আসলাম এই থালিতে তোমরা নন ভেজ কী কী পাচ্ছ। খাবার সর্বপ্রথমে খাবার নিয়ে বলি, ভেজ আইটেমগুলো ট্রাই করলাম, সত্যি দারুণ। পাঁচমিশালি খাবারটা কিন্তু বেশ ভালো হয়েছিল আইটেমটা। আচ্ছা, তো এখানে প্রথমে পাচ্ছ কিন্তু নন ভেজে, সেটা হচ্ছে আলু দিয়ে মুরগির ঝোল, মানে চিকেন কষা। তো এরকম একটা আলু থাকবে আর সাথে থাকবে কিন্তু এরকম চিকেন কষা। তবে চিকেনের সাইজটা আমার একটু বেশি ছোট লাগছে, একটু বড় হলে ভালো হতো। আর ম্যাডামের পাতে দেখাচ্ছি, চিকেনটা বড় আছে, এই যে কোনো ব্যাপার না, এরকম সাইজের মোটামুটি একটা চিকেন তোমরা পাচ্ছ। আর এই আলু দিয়ে মুরগির ঝোল মানে চিকেন কষাটা তোমরা প্রত্যেকটা থালিতে কিন্তু কমন পাবে। তো চলো আমি একটু ঝোলটা দিয়ে হালকা টেস্ট করে দেখি। আর আরেকটা জিনিস যে আলু কিন্তু বেশিরভাগ কিন্তু আমরা বাড়িতেই খাই, রেস্টুরেন্টে কিন্তু আলু দেওয়া হয় না চিকেন কষাতে। তবে সেটা এখানে দেখে আমি একটু আশ্চর্য হলাম যে আলু দিচ্ছে এনারা, বেশ ভালো। চলো, হুম, একদম লাইট ঘরোয়া স্টাইল, যেরকম আমরা বাড়িতে খাই আলু মুরগি ঝোল প্লেন, একদম সেরকম বেশি কিছু রিচ বা বেশি স্পাইসি নয়, বেশি কিন্তু তেল মশলা ইউজ করেনি। ইভেন বাচ্চারাও কিন্তু ট্রাই করতে পারবে, তাদের জন্য বেস্ট। আলুটা দেখাই, এই হচ্ছে আলু। আলু কিন্তু মাংসের ঝোলে আলু কিন্তু একটা ইমোশন। হুম, আর এই হচ্ছে চিকেন, আমার একটা সলিড পিস রয়েছে চিকেনে, তো দেখো এই হচ্ছে চিকেন। চিকেনের কোয়ালিটি ভালো, বেশ সফট বেরিয়ে আসছে। আর ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে, পারফেক্ট। এবার যেটা আমি থালিতে নিয়েছি সেটা হচ্ছে ভেটকি পাতুরি। তো এই হচ্ছে ভেটকি পাতুরি, এটা কিন্তু লাউ পাতায় মোড়া, কলা পাতায় কিন্তু মোড়া নেই, ওপর থেকে লঙ্কা রয়েছে। তবে হ্যাঁ, এখানে একটা জিনিস তোমাদেরকে বলার আছে, সেটা হচ্ছে এই ভেটকি পাতুরি এবং এর সাথে কিন্তু পরে তোমরা আরও দুটো জিনিস পাবে। মানে তোমরা ভেটকি পাতুরি চাইলে ভেটকি পাতুরি নিতে পারো, এছাড়াও চিংড়ি মালাইকারিও নিতে পারো, বা এছাড়াও মাটন কষা নিতে পারো। এই তিনটের মধ্যে একটা তোমরা পাবে। যেহেতু আমরা দুটো থালি নিয়েছি, একটার মধ্যে আমরা নিয়েছি মাটন কষা আর একটার মধ্যে নিয়েছি আমরা ভেটকি পাতুরি। তো চলো ফার্স্টে আমি ভেটকি পাতুরিটা তোমাদেরকে দেখাই। তো এই হচ্ছে লঙ্কা, লঙ্কাটা সাইড করি কারণ লঙ্কা আমি খাবো না। আর এই হচ্ছে পাতুরি, একদম লাউ পাতার মধ্যে মোড়া রয়েছে। চলো এটা আনবক্সিং করা যাক। কলা পাতায় মোড়া হলে একটু বেশি ভালো লাগে, খুলতে সুবিধা হয়, লাউ পাতা নরম তো একটু মেল্ট হয়ে যায় বিষয়টা। তো এই হচ্ছে ভেটকি পাতুরি, বাহ ভেতরে একটা লঙ্কা দিয়েছে, লঙ্কায় ছড়াছড়ি। এই হচ্ছে সর্ষে একদম গ্রেভি, আর এই হচ্ছে ভেটকি মাছ, একদম সফট ভেটকি মাছ বেরিয়ে আসলো। চলো রাইসের সাথে একটু মাখিয়ে আমি খেয়ে দেখবো কিরকম লাগছে। এই হচ্ছে রাইস, এরকম হুম ভেটকি মাছ রয়েছে। ভেটকি মাছের তো জানো টেস্ট আলাদা রকম, পিওর ভেটকি একদম সফটনেস রয়েছে, ধরা মাত্রই একদম ভেঙে আসছে। আর সাথে হচ্ছে সর্ষের যে ফ্লেভারটা, একদম ঝাঁঝটা দারুণ রয়েছে, সর্ষের ঝাঁঝ তোমাদের গলায় গিয়ে লাগবে সর্ষের ঝাঁঝটা। ভেটকি পাতুরিতে সর্ষের ঝাঁঝ না হলে কিন্তু ভালো লাগে না, তো সেটা একদম প্রপার রয়েছে।
আর প্রপার কিন্তু কুক হয়েছে, ভালো লাগছে বেশ। তো লাস্টলি ননভেজ আইটেমে যেটা তোমাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে মাটন কষা। আবারও বলছি এটা কিন্তু তিনটের মধ্যে অর্ডার রয়েছে, মাটন কষা, চিংড়ি মালাইকারি এবং ভেটকি পাতুরির মধ্যে। তো যেহেতু আমাদের কাছে দুটো থালি রয়েছে তাই আমরা দুটো তোমাদেরকে দেখাতে পারছি। তো এই হচ্ছে মাটন কষা, একদম অথেন্টিক কষানো যেটা বলে, একদম কালচে কালচে ভাব রয়েছে। আর এরকম সাইজের এক পিস কিন্তু মাটন তোমরা পাবে, আর সাথে এরকম গ্রেভি পাবে। দেখতে পাচ্ছ সাইজটা কিন্তু বেশ ভালো বড় রয়েছে মাটনের, আর সাথে কিন্তু এরকম গ্রেভি রয়েছে। চলো গ্রেভিটা দিয়ে আগে খেয়ে দেখি। আর একটা জিনিস আমার মনে হলো পার্সোনালি, যে চিকেন আর মাটনটা হয়তো আর এক পিস করে বাড়ালে হয়তো ভালো হতো, মানে দু পিস করে দিলে ভালো হতো, এক পিসটা ঠিক আমার ভালো লাগে না। যাই হোক চলো টেস্ট করে দেখি। হুম, একদম অন্যরকম টেস্ট, কষানো যে হয় প্রপার কষানো, আর একটু ঝাল ঝাল বা ভাবটা কম আছে, মিষ্টি ভাবটা বেশি হয়েছে, কারণ পেঁয়াজ বেরেস্তার মধ্যে রয়েছে। তো পেঁয়াজ বেরেস্তাটা একটু বেশি দেওয়ার ফলে মিষ্টি ভাবটা বেশি রয়েছে এবং কালারটা আনার জন্যই পেঁয়াজ বেরেস্তাটা বেশি ইউজ করেছে, তার জন্য সেই ফ্লেভারটা লাগবে, তবে ঝাল লাগবে না, খেতে ভালো লাগবে তোমাদের, একটা অন্যরকম স্বাদ তোমরা পাবে। আর সাথে হচ্ছে মাটন কষা, মাটনটা একদম দেখো প্রপার সেদ্ধ হয়েছে, একদম ছেঁড়া ছিঁড়ে ছিঁড়ে চলে আসছে মাটন। এই হচ্ছে মাটন একদম। চলো রাইসের সাথে নিয়ে মুখে দেওয়া যাক। হুম, দারুণ টেস্ট, মাটন কষাটা দারুণ টেস্ট। প্রত্যেকটা আইটেম ট্রাই করলাম, প্রত্যেকটা আইটেমই দারুণ টেস্ট হয়েছে, আর খেতে খারাপ না। এই প্রাইসের মধ্যে দিচ্ছে, মানে এনার টেস্টের মধ্যে কম্প্রোমাইজ করেছে, খেতে ভালো হয়েছে, দারুণ। তো চলো এই ছিল ননভেজ আর ভেজ আইটেম। এরপরে কিন্তু ডেজার্ট আইটেম আছে যেটা ম্যাডাম তোমাদেরকে দেখাবে।
তো অবশেষে রয়েছে এখানে চাটনি, পায়েস আর পাঁপড়টা রেখেছিলাম সেই চাটনির সাথে খাওয়ার জন্য। আর এখানে চাটনি যেটা দিচ্ছে এরকম দিচ্ছে, আর এটা তোমরা পাবে হচ্ছে টমেটোর চাটনি এখানে। তো বেশ দেখো কিশমিশ রয়েছে, বেশ ভালো লাগছে। তো এই পাঁপড়ের সাথে বেশ ভালো, বাঙালি ডেজার্ট হিসাবে এটা কার না ভালো লাগে, থালিতে তো এটা থাকবেই। তার সাথে এখানে রয়েছে হচ্ছে পায়েস। তো পায়েসে বেশ ঠিক আছে, পাতলা না, বেশ ঠিক গাঢ়। আর এখানে আমি কাজু দেখতে পাচ্ছি, কিশমিশ আমার পাতে পড়েনি, আমারটায় পড়েনি, তো কাজু রয়েছে আর ঘন বেশ, খাওয়া যাক। সুগারের মানে একদম নেই বলা যায়, তো মিষ্টি আছে, বেশ খাওয়া যায়, বেশ ভালো ঘন। তো এই ছিল থালি টু নাইনটি নাইনের। আর অবশেষে আরেকটা জিনিস আছে, তো খাওয়া দাওয়া শেষ, শেষে দুটো পান দিয়েছে, মিষ্টি পান আমাদের দিয়েছে। তো এটা বাড়িতে নিয়ে যাওয়া হোক, এখন আমরা পান খাচ্ছি না তাই তোমাদের দেখাচ্ছি না। তো মিষ্টি পান দিয়েছে এইটুকুনি জানি। তো এই থালিটা ছিল টু নাইনটি নাইনের। আর কি জিএসটি বিএসটি নিয়ে কত কি হলো সমস্ত কিছু বাইরে গিয়ে দেখাচ্ছি।
অলরাইট, সো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমরা এখন বেরিয়ে পড়লাম Usha bengali restaurant থেকে। তো ওভারঅল এক্সপিরিয়েন্স কীরকম লাগলো এই টু নাইনটি নাইন থালিটা? তো খাবার দাবার এক্সপিরিয়েন্স কেমন লাগলো তোমার বলো?
সবই ভালো ছিল।
আর কোয়ান্টিটি হিসাবে আমাদের কিন্তু ঠিকঠাকই লেগেছে। আর তোমরা যদি এক্সট্রা রাইস নিতে চাও তো তোমাদের একশো দশ টাকা সেটা পে করতে হবে, তাহলে এক্সট্রা পাবে। বাট আমাদের কাছে এত কিছু সব কিছু নিয়ে সাফিসিয়েন্ট। হ্যাঁ, একটা ড্রিঙ্কস দরকার ছিল, তার জন্য আমরা আলাদা করে আমপান্না নিয়েছি, আমপান্না শরবত আমরা যেহেতু দুটো নিয়েছি, ওটা পার গ্লাস একশো টাকা করে।
হ্যাঁ হুম হ্যাঁ
আর এই থালিটা টু নাইনটি নাইনের, কোনো জিএসটি নেই।
হুম হুম
এই যে আমার কাছে বিল আছে, দেখতে পাচ্ছ তোমরা, কতটা দেখতে পাচ্ছ জানি না, এই যে পজ করে দেখে নাও।
হুম দেখে নাও।
এখানে কিন্তু আমরা যেহেতু আমরা দুশো টাকার ওই আমপান্না নিয়েছি, ফাইভ নাইনটি এইটের সাথে ওটা অ্যাড হয়ে এখানে সেভেন নাইন এইট। তো তোমরা কিন্তু জিএসটি ছাড়া এই থালিটা পাচ্ছ, সেটা কিন্তু একটা বেশ ভালো লাগলো আমার।
এই আর খাবার দাবার টেস্ট কিন্তু দারুণ ছিল, প্রত্যেকটা আইটেম বেশ ভালো লেগেছে। তবে লাস্টে আমার পায়েসটা আমাদের অতটা ভালো লাগেনি, আর একটু ভালো হতো।
ওটা সুইটনেস মানে আরেকটু মিষ্টি হলে ভালো হতো, বাট ওভারঅল তোমরা এখানে চিকেন পাচ্ছ, মাটন পাচ্ছ, তো সব কিছু নিয়ে ভেজ নন ভেজ নিয়ে কিন্তু থালিটা এই প্রাইসে ঠিক আছে।
হ্যাঁ, আর মাটন পাচ্ছে, হ্যাঁ। আর আরেকটা জিনিস যে আমার মনে হয় চিকেন আর মাটন আর এক পিস করে এক্সট্রা বাড়ালে হয়তো ভালো হতো। এক পিস ঠিক আমার ভালো লাগবে, আমার মানে পার্সোনাল ফেভার সেটা, বাকিটা তোমাদের, তোমরা কীরকম খাও সেটা তোমরা জানো। তো ওভারঅল কিন্তু এক্সপিরিয়েন্স বেশ ভালো ছিল টু নাইনটি নাইন জন্য। আর এখন আপাতত থালিটা চলছে, তোমরা এসে খাওয়া দাওয়া করতে পারো।
আর টাইমিং হচ্ছে সকাল, তোমরা দুপুর বারোটায় আসবে, সেটা ওপেনিং হয়ে যাচ্ছে বারোটার সময়। আর থালিটা থাকছে চারটে, চেষ্টা করো সাড়ে তিনটের আগেই আসার, তিনটে তিরিশের পরে যদি আসো তখন কিন্তু অর্ডার ওরা নিচ্ছে না।
হুম নিচ্ছে না,
আবার আবার সেই টাইমটা হচ্ছে সাতটা, সাতটা থেকে মোস্ট ওই দশটা বা সাড়ে দশটা অবধি, সাড়ে দশটা অবধি, এরপরে ওরা আর অর্ডার নিচ্ছে না।
এগারোটা পর্যন্ত, এগারোটা লাস্ট ইয়ার।
তো এর মধ্যেই আসার চেষ্টা করো। তো আশা করি তোমাদের আজকের খোঁজটা ভালো লেগেছে।
আর হ্যাঁ, অবশ্যই মানে ফোন করে এসো, কারণ এখন ক্রেজ টাইম, ভালোই ভিড় হচ্ছে, তাহলে জায়গাটা তোমরা আগের থেকে পাবে। মানে প্রি প্রি বুক করার কোনো ব্যাপার নেই, মানে যত আগে আসবে ততই তোমরা সিটটা পাবে, আর কিছু না।
আর হ্যাঁ, এখানে যেখানে আমরা বসেছিলাম সেই জায়গাটা ভালো, বাট হ্যাঁ গরমকাল আসছে, প্লিজ ওখানে দুজন ভেবে ওরা বসতে দেবে, কিন্তু বসো না, গরমে নাজেহাল হয়ে যাবে রোদটা যখন পড়বে। তো ওভারঅল এসি রেস্টুরেন্টও আছে, তোমাদের যেখানে ইচ্ছা তোমরা বলে নেবে, বাট গরমকালে ওইটা স্কিপ করো, রাখতে বসলে it's okay.
Hmm
but প্রথম প্রথম খুব ভালো লাগছিলো, পরে মনে হচ্ছিলো সিটটা ওখানে না বসাটাই বেটার ছিল। তো খাবারে আসি, যেটা খুব ভালো ছিল।
তো তো চলো, আজকে এতটাই ছিল, বেশ ভালো লেগেছে। এবং অ্যাড্রেস কিন্তু আমি শুরুতে বলে দিয়েছি, এবং ডেসক্রিপশানে কিন্তু গুগল ম্যাপের লিঙ্ক দেওয়া থাকবে এবং এনাদের ফোন নাম্বারও থাকবে, তোমরা চেক করে নিও যাতে তোমাদের কোনো প্রবলেম না হয়। তো চলো আজকের ভিডিও এতটাই রাখছি, আশা করি সমস্ত ইনফরমেশন তোমাদের দিতে পেরেছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা
লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নতুন নতুন খোঁজ আসছে, আর শেয়ার করো তোমাদের বন্ধু আর ফ্যামিলিদের সাথে।
চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ভালো ভিডিও। ততক্ষণ সবাই
সুস্থ থাকবে, ভালো থাকবে, খুব শীঘ্রই দেখা হবে, ততক্ষণে বাই।
টাটা।